গাইস, কি খবর? আশা করি সবাই ভালো খবর। আজকে আইছি সকালে সকালে আমার মোটর পারে। আমি মোটর পারে এনে দেখি মোটর স্টার্ট দেয় নাই। আমি পানি দিবার এলাম খেতে, মোটর সুইচ দিলাম, মোটর পানি দিলো, খেতে লাগিয়ে দিলাম। খেত দিয়ে একবারে হুক করেছে, পানি দিয়ে দিলাম আমি খেতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর কত বিঘা খেত আমি সবই কমু, লাস্টে কম, ভিডিও শেষে কম। আর এই মোটর কত খেত করছে তাও কমু। মোটর চলতেছে, আমি এখন খেত দেয় আমার আগেই খেতটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন চ্যানেলে। আর আমি সকালে সকালে ঠান্ডার মধ্যে পানি গরম লাগতেছে, সকালে সকালে পানি গরম লাগে এইসব মোটরের কলেরও। আর এটা যারা গ্রামে থাকে তারা করবো। আর উস পড়ছে কিন্তু শুয়ে গেছে। আমি আমার উঠছি 9টা বাজায়, 9টা বাজায় উঠে নিয়ে বাড়িতে কোনো কইতেছে খেতে পানি দিয়ে, খেতে পানি দিবার আইলাম। খেতে পানি দিয়ে এলাম দি পানি অল্প অল্প আছে, তার একটু দিয়া আমি বাজার যাম একটু। আমার গাড়ি থুইছি মন্দে বাজারে, মন্দে বাজার গাড়িটা নিবার যাম, হারবার থেকে দিয়েছি। আর ধান খেত আঙ্গ বেঁকে মিলে 2.5 বিঘা, 2.5 বিঘার মতন আমি পানি দিবার আইছি। যে খেত একবার হুকিয়ে কটকটে রয়েছে। এবার এই খেতে পানি দিব, হ্যাঁ, এই খেতে জুড়ে দিলাম, অম্বুর দিয়ে নালটা বদ্ধ করে দিলাম পাড়া দিয়ে, পাড়া দিয়ে জুবিয়ে এই বাতা দিয়ে যাওয়া শুরু করলাম। তারপর দিয়ে আবার অম্বুর একটা বাতা আছে, ওইটা জুবামু, জুবিয়ে ডুবে আবার নাল বদ্ধ উঠতে যামগা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে যে বুঝতে পারবেন কত কষ্ট হইব আমার, কত কষ্ট করে এই সকালে সকালে, এই সকালে রয়েছে কিন্তু। আর এটা আমি জুবে দিব, লাই করে জুবে দিলাম পাড়া দিয়া। লাস্টে ওই যে খেত দেওয়ার আগে দুনিয়ারই বাতা টাতা, বাতা দিয়ে আটে যায় না, আমি ঠেলে পড়ে যাবেন না, কিন্তু যে পড়ে গেছি ধান খেতে, পড়ে গেলে আমার পাওয়াটা স্লিপ দেয় খালি। চৌটি বিন্দু আইছি তার মধ্যে ধান খেতে। আমি সকালে সকালে উঠছি, পায়ে তো ঠান্ডা লাগে উষ্ণের মধ্যে পাড়া দিলে। এটা আমি আর্ধে একটু জুবে দিম লাই করে, আর্ধে জুবে দিয়ে আমি আবার অন্যটা অন্য ইয়ে যাবো। যারা যারা আমার নাগাল সকালে সকালে পানি দেওয়া 8টা বাজে, তারা কমেন্টে অবশ্যই কিছু কয়ে দিবে। আর কত সকালে সকালে ঠান্ডা কিরম অবশ্যই সবাই জানেন, যারা সকালে সকালে ওঠেন খেতে পানি দিবার এখন মোটরে। কিন্তু মোটর বাড়াইলে ভালোই লাগে, বাড়িতে উঠতে গেলে একটু আলসি লাগে। সকাল 8টা বাজে, 9টা বাজে উঠছিলাম, উঠে না ব্রাশ ট্রাশ করে মোটর আইলে মোটর বাড়াইলাম, মোটর বাড়াইলে মোটর জুড়ে তুই এই মোটর জুড়ে তুই বাচ্চাম গাহেন বাড়িতে দিয়ে আবার আইনে একটু পরে ও পানি টান দিও, মানে বাতাতে ঘুরে ঘুরতেছে, আমি বাতাতে ঘুরে টুরে দিউম কোন খেতে পানি যায় না যায়। এনে একবার পানি এনে কিন্তু খন্তা হয়ে গেছে গা, এনে পানিটা আহে বাতা দিয়ে পুরো স্পিড আহে, এনে এনে ডাইরেক্ট কি হয়ে যায় গা। আর আজকের ব্লগটা এই তো ভাই, সবাইকে আল্লাহ হাফেজ। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।